ভারতে অনেক নিরাপত্তা বেশি এবং শান্তির জায়গা, এখানে এসে কোনো অসুবিধা হয়নি, বরং দেশে ফিরতেই আতঙ্ক লাগছে। বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষে চিকিৎসা কিংবা অন্য কারণে আসা বাংলাদেশিদের বক্তব্য এমনটাই। নদিয়ার ভারত বাংলাদেশ গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার সময় প্রতিক্রিয়া দিলেন একাধিক বাংলাদেশি। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পরে উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ ওঠে বাংলাদেশে হিন্দুদের ওপর অনৈতিকভাবে আক্রমণ চলছে। এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোর্টে লড়াই করতে রাজি হচ্ছে না। আতঙ্কে আছেন সকলে। এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের বহু নাগরিক ভারতে এসেছে, কেউ চিকিৎসা করাতে, কেউ আবার নিজের আত্মীয় বাড়িতে বেড়াতে এসেছে। সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফেও বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে বাংলাদেশ থেকে যারা ভারতে ফিরছেন তারা জানান, এখানে চিকিৎসা করাতে এসে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি তাদের। কিংবা যারা আত্মীয় বাড়ি বেড়াতে এসেছিলেন তারাও জানাচ্ছেন, ভারতে নিরাপত্তা অনেক বেশি এবং শান্তির জায়গা, তবে দেশে ফিরতেই তাদের আতঙ্ক লাগছে। এদিন নদিয়ার গেদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় দেখা গেল ওরা নিরাপত্তার মধ্য দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট সমস্ত নথি যাচাই করে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে সেই দেশের নাগরিকদের।
হ্যাঁ বাবু, দেখা যাচ্ছে তোমাকে। হ্যাঁ বাবু, দেখা যাচ্ছে তোমাকে। হুম। এখান থেকে পাঠাচ্ছি।
সব বাড়িতে ঢোকাবে না, একটু দূর থেকে থেকে মাঝে মধ্যে একটা দুটো।
আমি আলাদা করে নিয়েছি, আমি আলাদা করে নিয়েছি।
বলছি একটা দুটো দিতে বাবি।